আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা হিন্দি ভাষা শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমার এর অর্থ হিন্দিতে হবে মেরা। মেরা মানে হচ্ছে আমার। নাম, নাম এর অর্থ হচ্ছে নাম, আমরা বাংলায় বলি নাম, হিন্দিতে বলা হয় নাম। আমার নাম এর অর্থ হবে মেরা নাম, মেরা নাম। আমার মা, মেরা মা, মেরা, আর মেয়ে বলবে মেরি আম্মা বা মা। আমার বাবা মেরা পাপা, মেরা পাপা মানে হচ্ছে আমার বাবা। আমি এর অর্থ হবে ম্যা, ম্যা মানে আমি। আমার ভাই এর অর্থ হবে মেরা ভাই, মেরা ভাই মানে হচ্ছে আমার ভাই। আমার বোন এর অর্থ হবে মেরা বেহেন, মেরা বেহেন মানে হচ্ছে আমার বোন। আমার দাদা এর অর্থ হবে মেরা দাদা, মেরা মানে হচ্ছে আমার, দাদা মানে হচ্ছে দাদা। আমার দাদি এর অর্থ হবে মেরা দাদি, মেরা দাদিজিও বলতে পারেন। আমার চাচা এর অর্থ হবে মেরা চাচা, মেরা চাচা মানে হচ্ছে আমার চাচা। আমার চাচি এর অর্থ হবে মেরা চাচি, মেরা মানে হচ্ছে আমার, চাচি মানে হচ্ছে চাচি। আমার জ্যাঠা এর অর্থ হবে মেরা বড়া আব্বু, মেরা বড়া আব্বু মানে হচ্ছে কি আমার জ্যাঠা। আমার খালা এর অর্থ হবে মেরা খালা, হিন্দিতেও আর বলা হয় খালা। আমার খালু এর অর্থ হবে মেরা খালু, অনেকে মৌসা মৌসিও বলে থাকে, মানে মৌসা মানে হচ্ছে খালু। আমার মামা এর অর্থ হবে মেরা মামু, মেরা মামু। আমার ফুপু এর অর্থ হবে মেরা ফুফি, মেরা ফুফি মানে হচ্ছে আমার ফুফু। আমার চাচাতো বোন এর অর্থ হবে মেরা চাচেরা বেহেন, মেরা চাচেরা বেহেন মানে হচ্ছে আমার চাচাতো বোন। আমার চাচাতো ভাই এর অর্থ হবে মেরা চাচেরা ভাই, মেরা চাচেরা ভাই মানে হচ্ছে আমার চাচাতো ভাই। আমার নানা এর অর্থ হবে মেরা নানা অথবা মেরা নানাজি মানে হচ্ছে কি আমার নানা। আমার মামানি এর অর্থ হবে মেরা মামান্নি, মেরা মামান্নি মানে হচ্ছে আমার মামানি। আমার ফুফা এর অর্থ হবে মেরা ফুফা অথবা মেরা ফুফাজি মানে হচ্ছে কি আমার ফুফা।
আমার বন্ধু এর অর্থ হবে মেরা দোস্ত। মেরা দোস্ত মানে হচ্ছে আমার বন্ধু। আমার শত্রু এর অর্থ হবে মেরা দুশ্মন। মেরা মানে হচ্ছে আমার, দুশ্মন মানে হচ্ছে বন্ধু, মেরা দুশ্মন। আমার গ্রাম এর অর্থ হবে মেরা গাঁও। মেরা গাঁও মানে হচ্ছে আমার গ্রাম। আমার ছেলে এর অর্থ হবে মেরা বেটা অথবা মেরা লড়কা। মেরা বেটা বা মেরা লড়কা। বসো এর অর্থ হবে ব্যাঠো। ব্যাঠো অথবা ব্যাঠিয়ে মানে হচ্ছে বসুন। কাজ, কাজকে হিন্দিতে বলা হয়ে থাকে কাম। কাম মানে হচ্ছে কাজকে বলা হয়ে থাকে কাম। আমার বাচ্চা এর অর্থ হবে মেরা বাচ্চা। মেরা মানে হচ্ছে আমার, বাচ্চা মানে হচ্ছে বাচ্চা। আমার বউ এর অর্থ হবে মেরা বিবি। মেরা বিবি মানে হচ্ছে আমার বউ। আমার বেটি এর অর্থ হবে মেরা বেটি অথবা লড়কি মানে হচ্ছে আমার মেয়ে। না এর অর্থ হবে নেহি। না মানে হচ্ছে নেহি। হাঁ মানে হচ্ছে হাঁ, আমরা বলি না হাঁ, তারা বলে হাঁ। নাই এর অর্থ হবে নাহি হ্যাঁ। নাহি হ্যাঁ মানে হচ্ছে নাই। আছে এর অর্থ হবে হ্যাঁ। হ্যাঁ শব্দটির অর্থ হবে আছে। পানি, পানিকে হিন্দি, উর্দু, বাংলাদেশ, নেপাল এ সকল দেশেই পানি বলা হয়ে থাকে, এর কোনো ভিন্ন শব্দ নেই। রুটি, আমরা বলি রুটি, তারা বলে রুটি অথবা রুটি মানে হচ্ছে রুটিকে বলা হয়ে থাকে। তরকারি, তরকারি তরকারিকে বলা হয় সালন। সালন মানে হচ্ছে তরকারি। সবজি, সবজিকে হিন্দিতেও সবজি বলা হয়ে থাকে, হিন্দি উর্দু সব ভাষায় সবজি বলা হয়ে থাকে। ভাত, ভাতকে হিন্দিতে ভাতই বলা হয়ে থাকে, তারা আবার চাউলও বলে থাকে। আমরা চাউল বলি, তারা পাকা অবস্থায়ও চাউল বলে, রান্না করা অবস্থায়ও চাউল বলে অনেকে, আবার অনেকে ভাতও বলে থাকে। পরোটা, পরোটাকে হিন্দিতে বলা হয়ে থাকে পরাঠা। পরাঠা, আমরা ট উচ্চারণ করি, তারা ঠ উচ্চারণ করে। আলু, আলুকে হিন্দিতে আলুই বলা হয়, এর কোনো ভিন্ন শব্দ নেই। আবার অনেকে বাটাটাও বলে থাকে, যদিও এটা মারাঠে ভাষা। পেঁয়াজ, পেঁয়াজ মানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজকে হিন্দিতে বলা হয়ে থাকে পেঁয়াজ। রসুন, রসুনকে হিন্দিতে বলা হয়ে থাকে লসুন। লসুন মানে হচ্ছে রসুনকে বলা হয়ে থাকে।
মরিচ, মরিচকে হিন্দিতে বলা হয়ে থাকে মির্চা। মির্চা মানে হচ্ছে কি মরিচ। কাঁচা মরিচ এর অর্থ হবে হারা মির্চা। হারা মির্চা মানে হচ্ছে কি কাঁচা মরিচ। ডাল, ডালকে হিন্দিতে বলা হয়ে থাকে ডাল। ডাল মানে হচ্ছে ডাল। তেল, তেলের হিন্দি হবে তেল। তেল মানে হচ্ছে তেলই হয়ে থাকে। মাছ, মাছকে হিন্দিতে বলা হয়ে থাকে মছলি। মাছ, মছলি এক মাছকে আর হিন্দিতে বলা হয় মছলি। আটা, আটাকে হিন্দিতে বলা হয়ে থাকে আটা। আটা মানে হচ্ছে আটা। ময়দা এর অর্থ হবে ময়দা। ময়দা মানে হচ্ছে ময়দা। দুধ, দুধ এর অর্থ হবে দুধ। দুধ মানে হচ্ছে দুধ। মোরগ, মোরগকে হিন্দিতে মোরগ বা মুরগি বলে থাকে। মোরগ যেটা আমরা মোরগই বলে, মুরগিকে বলে মুরগি, সরি মোরগ আর মুরগি দুটাকে আমরা মুরগা মুরগি বলি, তারা মোরগ আর মুরগি বলে থাকে। গরু, গরুকে হিন্দিতে বলা হয় ভ্যাল। ভ্যাল মানে হচ্ছে গরু। গাবি, গাবিকে হিন্দিতে বলা হয়ে থাকে গাই। গাই মানে হচ্ছে গাবিকে বলা হয়ে থাকে। মহিষ, মহিষকে হিন্দিতে বলা হয় ভ্যাঁস। ভ্যাঁস মানে হচ্ছে মহিষকে বলা হয়ে থাকে। খাবার, খাবারকে হিন্দিতে বলা হয়ে থাকে খানা। খানা মানে হচ্ছে খাবারকে বলা হয়ে থাকে। বেগুন, বেগুনকে হিন্দিতে বলা হয়ে থাকে বাইগন। বাইগন মানে হচ্ছে বেগুন। করলা এর হিন্দি হবে করেলা। করেলা এর মানে হচ্ছে করলা। সিম, সিমকে হিন্দিতে বলা হয় সেম। সেম মানে হচ্ছে সিমকে বলা হয়ে থাকে সেম। ভেন্ডি, ভেন্ডিকে ভেন্ডি বলা হয়ে থাকে, আমরা ঢেঁড়স বলি বা ভেন্ডি বলি, তারা বলে ভেন্ডি। ধনিয়া এর অর্থ হবে ধনিয়া। ধনিয়ার অর্থ ধনিয়াই হয়ে থাকে, এর সেম অন্য কোনো শব্দ নেই। শাক, শাককে তারা শাক শাক বলে থাকে, আমরা শাকই বলি, তারা শাক বলে থাকে, এটা কোনো ভিন্ন শব্দ নেই। পালং শাক, পালং শাককে তারা বলে থাকে পালক। পালক মানে হচ্ছে পালং শাক, আমরা বাংলায় বলি পালং শাক, তারা জাস্ট শুধু পালক বলে থাকে। টমেটো, টমেটোকে হিন্দিতে বলা হয়ে থাকে টমাটার। টমাটর মানে হচ্ছে টমেটো। কলা, কলাকে হিন্দিতে বলে থাকে কেলা। কেলা মানে হচ্ছে কলা।
নারকেল এর অর্থ হবে নারিয়েল। নারিয়েল মানে হচ্ছে নারকেলকে বলা হয়ে থাকে নারিয়েল। আম, আমকে বলা হয়ে থাকে আম। আমরা আম বলি, তারাও আমই বলে থাকে। দই, দইকে হিন্দিতে বলা হয়ে থাকে দহি। দইকে বলা হয়ে থাকে কি? দহি। ডিম, ডিমকে হিন্দিতে বলে থাকে আন্ডা। আন্ডা মানে হচ্ছে কি ডিম। আমরা বাংলায় বলি আন্ডা, তারা বলে ডিম। শুকনা মরিচ এর অর্থ হবে সুখা মির্চা। সুখা মির্চা মানে হচ্ছে শুকনো মরিচ। লেবু, লেবুকে হিন্দিতে বলা হয়ে থাকে নেম্বু। নেম্বু মানে হচ্ছে লেবু। সা, সাকে সা অথবা চাই বলে থাকে। সা বা চাই দুটো বলে থাকে চাকে। ভুট্টা, ভুট্টাকে হিন্দিতে বলা হয় ভুট্টা অথবা মাকাই। ভুট্টা বা মাকাই বলে থাকে। গম, গমকে হিন্দিতে বলে থাকে গেহু। গেহু মানে হচ্ছে গম। আমরা বাংলায় বলি গম, তারা বলে গেহু। চিনি, চিনিকে বা হিন্দিতে বলা হয়ে থাকে চিনি বা সাক্কার। চিনি বা সাক্কার বলে থাকে। গুড়, গুড়কে বলা হয়ে থাকে গুড়। গুড়কে কি বলা হয়ে থাকে? গুড় বলা হয়ে থাকে। লবণ, লবণকে নুন বা নিমক বলা হয়ে থাকে। নুন বা নিমক। সন্ধ্যা এর অর্থ হবে সাম। সাম মানে হচ্ছে কি সন্ধ্যা। আমরা সন্ধ্যায় বলে থাকি, তারা বলে সাম। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।